আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম আলভি,
আ বাসা কোথায়?
বাসা নারায়ণগঞ্জ,
কোন ক্লাসে পড়েন? কোন স্কুলে?
সেভেনে,
কোন স্কুলে?
পাগলা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা। তো সাইকেলটা কার জন্য?
আমার জন্য
কে কিনে দিয়েছে সাইকেল?
আমার আব্বু, আম্মু আর আমার এক ভাইয়া।
আচ্ছা। এটা কি আপনার আবদার ছিল নাকি বাবা-মা এভাবেই কিনে দিয়েছে?
না, আমার আবদার ছিল।
কবে থেকে এটা?
দুই তিন মাস।
আচ্ছা। তো কালকে এক কাস্টমারের সাথে কথা বলছি। তো জিজ্ঞেস করলাম যে অনেক কিছু ছিল, সব বাদ দিয়ে সাইকেলটা কেন কিনলেন? তার উত্তর ছিল ইমোশন। তো আপনারটা কি? আপনার কেন? শখে কেনা নাকি?
সবাই সাইকেল চালায়, আমার সাইকেল চালাতে ইচ্ছা করে, এর জন্য কিনছি।
আচ্ছা। তো স্বপ্ন তো পূরণ হয়ে গেল, তাই না?
জি জি, আলহামদুলিল্লাহ।
তো এইজন্য আলহামদুলিল্লাহ বলা উচিত। বাবা-মাকে ধন্যবাদ বলে দিবেন।
জি।
তো সাইকেলের দোকান তো অনেক ছিল। তো আমাদের দোকান থেকেই কেন নিলেন যদি বলতেন?
হুম। আপনার আপনাদের সাইকেলতে ভালো সাইকেল পাওয়া যায় দোকানতে।
আচ্ছা। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের থেকে সাইকেলটি নেওয়ার জন্য।
হুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।